আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। রোজ বৃহস্পতিবার 6 তারিখ 2 মাস 2025, চর হাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। দর্শক বন্ধুরা, আজকের বাজারে আমরা নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা, চাল, ডাল আর চিনি, ময়দা খুচরা কিরকম দামে বিক্রি করে দামটা জানাবো বন্ধুরা। বন্ধুরা, এদিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সয়াবিন তেলের দাম। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা, চাল, ডাল, চিনি, ময়দা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার নতুন চ্যানেলটি দেখছেন এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা বিক্রেতা কাকু আছে, কাকুর সাথে কথা বলে আজকের নিত্য পণ্যের দাম খুচরা কিরকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকু?
আল্লাহ ভালো রাখছে।
কাকু আজকে কি বার, কয় তারিখ?
আজকে বৃহস্পতিবার 6 তারিখ 2 মাস 2025।
2025। তো শরীর স্বাস্থ্য ভালো আছে কাকু?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
কাকু আপনার বেচা কিনা কেমন যাইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ যা।
ভালো না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। কাকু আজকের বাজারে এটা তো নতুন আলু নাকি কাকু?
হ্যাঁ, নতুন আলু।
কত বিক্রি করছেন এটা?
এমনি খুচরা তো বিক্রি করি 22 টাকা, 23 টাকা, 25 টাকা যা।
25 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে আলুর দাম কি কমতি না বাড়তি?
কমতি, কমতির দিকে।
একের কি পানিসে কমতি নাকি?
হ্যাঁ, পানি চেয়ে কমতি।
পানির চেয়েও কমতি নাকি?
হ্যাঁ,
আচ্ছা কাকু,
আবার কেউ আবার যদি 5 কেজি নেয়, 5 কেজি নিলে আবার 100 টাকা রাখি, 5 কেজি।
105 কেজি নিলে
হ্যাঁ, 5 কেজি নিলে ডিসকাউন্ট পাই আর কি।
ডিসকাউন্ট না?
হ্যাঁ,
একে তো একদম পানির দামে নাকি?
একই দাম ফানের। নতুন আলু যখন আইছে তখন আমরা 70 থেকে 80 টাকা 1 কেজি আলু বিক্রি করছি।
হুম
এখন 5 কেজি আলু যদি কেউ একসাথে নেয় না, তার জন্য 100 টাকা রাখি 5 কেজি কোনো।
হুম কি কোন সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি।
আচ্ছা আচ্ছা, তাহলে 5 কেজি আলু 100 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
একদম পানির চেয়ে কমতি দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকু পেঁয়াজ কত করে বিক্রি করলেন এটা? এটা তো নতুন পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ কত করে বিক্রি করলেন কাকু?
পেঁয়াজের কেজি 60 টাকা।
60 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কাকু আপনাদের কিনা পড়ছে কেমন দামটা
পেঁয়াজের কেজি কত? ইয়া 50 টাকা অথবা 52 টাকা কিনা পড়ছে। পেঁয়াজের ভিতরে আবার কিছু ঘাটতি আছে, এই জন্য মানে ইয়া 60 টাকা বেশি, আবার কেউ থেকে 5 টাকা কম, মানে 5-50 টাকাও বেশি।
খুচরা বাজারে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকু এটা তো চায়না রসুন নাকি কাকু?
হ্যাঁ হ্যাঁ, চায়না।
চায়না রসুন কত বিক্রি করলেন আজকের বাজারে?
220 টাকা।
220 টাকা। আচ্ছা, রসুনের বাজার কি বাড়তি না কমতি কাকু?
রসুনের বাজার একটু বাড়তে থেকে বলতে হয়, কেননা রসুনের বাজার আরো 1 থেকে 2 মাস আগে যেরকম ছিল এখনো মানে সেরকম।
সেরকম
আবার একটা আছে মানে বাংলাদেশে মানে যেটা মানে একবারে মানে ছোট আছে না, ওটার দাম একটু কম, মানে এটা চাইনা রসুন তো এটার দাম বেশি।
বাড়তি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে রসুন ধরে নিতে পারি আগের দামই আছে নাকি?
আগের দামই আছে, কমও না বাড়তি না।
আচ্ছা আচ্ছা। কাকু কাকু আদা কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
আদা 120 টাকা।
120 টাকা।
হুম।
কি করেন, এত সস্তা?
250 টাকা 1 কেজি আদার দাম ছিল। এটা চায়না আদা, এটা আবার ওই যে ওয়ান টাইম না, একটা আছে মানে দেখলে মানে মন চায় না, এটা দেখলে মানে কি গাছের বাকলা মতন ফেলে ফালাইতে, কিন্তু এটা আদা মানে এটা ভালোটা।
জি। হুম। একদম ফ্রেশ আদা, ফ্রেশ না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশটা ফ্রেশটা 120 টাকা।
ফ্রেশটা একদম নাকি? 120 টাকা,
এটা আর এক মাস আগে ছিল 250 টাকা, অর্ধেকে অর্ধেক ডিফারেন্ট।
250 টাকা, মানে অনেকটাই কমে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকু ডিম কত করে বিক্রি করলেন আজকের বাজারে? এই যে আমরা দেখতে পেলাম যে ডিম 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 কত করে বিক্রি করলেন?
ডিমের দাম তো ছিল মানে এবারকার ডিম 13 টাকা ও 14 টাকা পর্যন্ত ডিম বেশি। এবার ডিমের দাম বাড়তি, তারপরও মানে বিক্রি অনেক হয়। ডিমের দাম আসলে 13 টাকা, তারপরে কমতে কমতে 12 টাকা, এখন 11 টাকায় গিয়ে দাঁড়াইছে।
11 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ডিমের বাজার বর্তমানে কমতি না? অনেকটাই কমতি,
ডিমের বাজার অনেক কমতি, যেখানে 14 টাকা 13 টাকা ছিল, সেখানে 11 টাকা, তো অনেক ডিপেন্ড। ডিমের দাম আগে থেকে কমতির দিকে আছে।
একদম কমে না না?
হ্যাঁ, কমতির দিকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি ডিমের বাজার সস্তি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কাকু এই যে মোটা ডালটা কত বিক্রি করলেন আজকের বাজারে? মোটা ডাল 70 টাকা।
70 টাকা।
এটা আগের দামটা কেমন ছিল?
আগে 80 টাকা ছিল, 75 টাকা ছিল, এখন 70 টাকা।
70 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা ধরে নিতে পারি যে ডালের বাজারও কমতি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। কাকু এই চাউল এটা তো মোটা চাউল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি স্বর্ণা নাকি?
স্বর্ণ কয়েল, স্বর্ণ।
স্বর্ণা। এটা কত বিক্রি করলেন আজকের বাজারে খুচরা?
এটা খুচরো কত, 52 টাকা, 53 টাকা।
52 টাকা, 53 টাকা।
হ্যাঁ।
চাউলের বাজারে খবরটা কি যদি জানতে চাই আর কি, যে আসলে বর্তমানে চাউলের বাজারটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
না, এটা আমার কাছে যেটা আছে এটা স্বর্ণ, এটা একটু কমতির দিকে। এটা আগে ছিল 2700 টাকা, 2800 টাকা বস্তা, এখন 2500 টাকা বস্তা।
হুম।
খুচরা 2500 টাকা বস্তা হলে খুচরা পরে কত, 50 টাকা।
50 টাকা
আমরা কেউ নিলে 52 টাকা, 53 টাকা ধরে, কিন্তু খুচরা বেচলে একটু ঘাটতি আছে, এই জন্য 2-1 টাকা বাড়তি।
বাড়তি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। চিনি, এটা তো চিনি দেখতে পারলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
চিনি কত করে বিক্রি করলেন?
এটা এটা ফ্রেশ চিনি, এটা 130 টাকা বিক্রি করে।
চিনি চিনি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চিনি চিনি 130 টাকা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, চিনির রেটের কি এখন কি দামটা কি কমতি না বাড়তি?
চিনি রেট মানে আগের মতনই আছে, আর কত 15-20 দিন অথবা এক মাস আগে যা ছিল এখনো তা।
জি,
চিনি রেট আগের রেটই আছে 130 টাকা, বাড়ানো কমানো
বারো না কমও না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কাকু, সয়াবিন তেল আছে আপনার কাছে?
হ্যাঁ, সমিতা ড্রামও আছে এখানে, সিম্পল লাগে কেউ নেওয়ার লাগে মানে সিম্পলে হইছে।
হ্যাঁ, এটা কি 2 নম্বর না 1 নম্বর?
এক নম্বর, মানে যত যদি আপনি এটা বরফের ভিতরে রাখেন না, ফ্রিজের ভিতরে রাখেন না, তারপরও মানে এটা কি বরফ হইব না, বুঝছেন?
1 নম্বর না?
এটা এমন তেল, সুপার।
সিটি সুপার না?
হ্যাঁ, সিটি সুপার।
সয়াবিন তেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কত বিক্রি করলেন এটা?
এটা সিটি সুপার দাম একটু বাড়তির দিকে আছে, কেননা এক নম্বর তেল তো।
হুম।
এটা আগে আগে আমরা বিক্রি করতাম কত, 200 টাকা, এখন আমরা 220 টাকা, 210 টাকা কি বিক্রি করতে হয়।
কারণটা কি হঠাৎ করে কি তেলের দাম বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, তেলের দাম একটু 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 বাড়তির দিকে তো, কিন্তু এটা ভালো তেল তো, এটা তো 2 নম্বর না।
হঠাৎ পরিবর্তন তেলের বাজার। ভালো ভালো। আপনার কাছে কি সরিষার তেলও আছে নাকি? সরিষার তেল কই?
হ্যাঁ, সরষের তেল আছে, খাঁটি ভুট্টা সরষের তেল অবশ্যই আছে।
সরিষার তেলটা দেখি দেখি দেখি।
সরষের তেল আমার এখানে টিন আছে, এই যে টিন, এই খাঁটি সরষের তেল এখানে আমি আবার।
এই যে এই খাঁটি ভুট্টা মার্কা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ভুট্টা মার্কা খাঁটি সরিষার তেল নাকি? আচ্ছা আচ্ছা, এটা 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 নাকি? আর কেজি কেজি বিক্রি করেন কত আজকের বাজারে?
হ্যাঁ হ্যাঁ। সরষের তেলের কেজি কত, 300 টাকা বিক্রি করি, 270 টাকা।
না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে সরিষার তেলের বাজার কি বাড়তি না কমতি আছে?
সরষের তেলের বাজার একটু বাড়তির দিকে। আগে আমরা সরষের তেল কিন্তু একটা দিক দিয়ে ঠিক আছে, মানে সয়াবিন তেল অনুযায়ী সরষের তেলের মানে দাম একটু কম আছে।
দাম সস্তা আছে নাকি?
হ্যাঁ
কাকু, আটা কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
হ্যাঁ, আটা 40 টাকা।
40 টাকা। দামটা কেমন, সস্তা না বাড়তি?
আটার দাম আগে থেকে একটু কম, আগে 42 43 টাকা বিক্রি করতাম, এখন 40 টাকা, আগে থেকে 2-3 টাকা কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।